আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রুবিনা, চ্যানেলের নাম Rubena's Vlog USA। আজকে আমি রান্না করব বয়লার মুরগি, তবে এটা ঝাল করে ভুনা করব, একটু মিডিয়াম ঝাল, একদম বেশি ঝালও না। বয়লার মুরগি একটু ঝাল করে ভুনা করলে খেতে ভালো হয়। রান্না করার পরের একটু দৃশ্য এখন শেয়ার করলাম। এরপরে চলে যাব পুরো রান্নার প্রস্তুতিতে। মাংস কেটে ধুয়ে নিয়েছি আগেই, সেটা পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এতে দিয়ে দেব আধা কাপের থেকেও কম পেঁয়াজ কুচি, আর এতে দিয়ে দেব 3 টেবিল চা চামচ তেল, রান্নার তেল, যে কোনো একটা তেল নিলেই হবে, সেটা এক্সট্রা ভার্জিন হোক বা এমনি যে কুকিং অয়েল। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখন এতে অ্যাড করে দেব শুকনো উপকরণ, এই জন্য এলাচি, দারচিনি, কয়েকটা লবঙ্গ, তেজপাতা, এগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে 2-1 মিনিট ভেজে নিয়ে এরপরে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, এগুলোর পেস্ট। আমি এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আর এগুলো আমি এখন একসাথে যোগ করে দেব। এরপরে ভেজে নেব। আর আমি এটার পরিমাণটা বলে দিলাম 3 টেবিল চা চামচ পরিমাণ। আর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজ রসুনটাকে শুধু ভেজে নিয়েছি, এতে কিন্তু এখনও মরিচ হলুদের গুঁড়া অ্যাড করিনি। এই যে এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া এখানে আমি ব্যবহার করেছি। হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, জিরা 1 চা চামচ, ধনিয়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ। যেহেতু একটু ঝাল বেশি দেব এই জন্য। এখন আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে।
দিতে হবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো। আমি এখানে শুধু লেগ পিস ইউজ করেছি। লেগ পিসগুলোকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। প্রত্যেকটা লেগ পিস 4 পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু কোনো ঢাকনা দেইনি, আর এ পর্যায়ে কোনো পানিও আমি দেইনি এখন পর্যন্ত। এটাকে অল্প মিডিয়াম টু লো আছে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর একদম শেষ পর্যায়ে আমি শুধু 1 কাপ পানি ইউজ করব।
এই যে এটা এখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে আমি এখন ১ কাপ পরিমাণ পানি দিলাম। এই পানিটা দিয়ে মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এই যে এটা রান্না করা হয়ে গেছে, তবে আমি কোন পর্যন্ত ঝোল রেখেছি সেটা দেখেই বুঝতে পারছেন, একদম মাংসের গা মাখা মাখা। চাইলে এর থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমার রান্না করা শেষ, আমি সার্ভ করে নিব। আর এর আগে আমি দিয়ে দেব টেলে নেওয়া জিরা গুঁড়া। এটা যারা জিরা গুঁড়া পছন্দ করেন তারা দিবেন, না দিলেও হবে। আর এখন একটা বাটিতে বেড়ে নেব। আমার রান্না শেষ, সার্ভ করা শেষ, এখন শুধু পরিবেশনের পালা। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।